মারে, খালি টাকা মারে, খালি প্রতারিত হয়। পাঁচশো টাকা এক হাজার টাকা বিড়াল দেয় টাকা টাকা।
টাকা বিড়াল দেয়, কিন্তু এগুলো দেশি বিড়াল দর্শক, দেশি ঘরে পোষা চার টাইম ছোট বাচ্চাদের চার টাইম খাওয়াবেন দর্শক, সম্পূর্ণ নরম জাতীয়, পুরা ভ্যাকসিন কাগজ সহ আছে।
আচ্ছা, আজকে কি কি বিষয় ভ্যাকসিন করা আছে ভাই? একদম সিংহের মতো ভাই।
হ্যাঁ, গোল্ডেন রেট্রিভার ড্রাই ফ্রুট খায়, মাংস ভাত খায়, সবজি ভাত খায়, এগুলো মিক্স ব্রিড বিড়াল কিনলে সব মিডিয়াম কোটের ডলফেস, সেমি ব্লু,
এটা কত?
সিদ্ধ প্রজাতির কুকুর, আমেরিকান প্রজাতির, এদের ফিমেল নিতে পারবেন।
আচ্ছা,
অ্যাডাল্ট ফিমেল দশ দশ মাস।
মারে, খালি টাকা মারে, খালি প্রতারিত হয়। পাঁচশো টাকা এক হাজার টাকা বিড়াল দেয় টাকা টাকা মারে প্রতারিত হয়। আজকে কয়জনের টাকা মারছে দেখি, কয়জনের টাকা মারছে আজকে তাদের সাথে কথা বলবো দেখি কয়জনের টাকা মারছে আজকে। কি ভাই? ভাই আপনারা শুনতে আছি যে অনলাইনে খালি আপনার টাকা মারতে আছে মানুষের।
ভাই এই এই অনলাইনে ফেসবুকে যারা এই Dog কুকুরের ফটো দেয়, অনেক সময় ফেসবুকে এই যে সিদ্ধ কুকুরটার দাম পঁচিশ হাজার, কিন্তু ওরা দিচ্ছে দশ হাজার আগের টাকা হাতে নেওয়ার জন্য।
হ্যাঁ,
আমরা মনে করি দর্শক, এটা স্থানীয় প্রতিষ্ঠান থেকে Dog Cat কিনবেন। যারা অনলাইনে ফেসবুক গ্রুপ আছে, Cat ভিডিও অনেক গ্রুপ আছে, একটা পার্সিয়ান Cat দশ হাজার টাকার Cat কিন্তু তিন হাজার, উনত্রিশশো, পঁচিশশো পঞ্চাশ এভাবে দিয়ে টাকা হাতে নেয়। এই জন্য বলি প্রতারক থেকে সাবধান থাকবেন, সরাসরি ভিডিও কলে দেবেন। যেমন আমাদের নাম্বার দেওয়া, তারা হলো সরাসরি আমাদেরকে নাম্বার দেওয়া কল দেওয়া হলো টাকা নেওয়ার জন্য চেষ্টা করে, কিন্তু আমাদেরকে সরাসরি কল দিবেন, আমাদের নাম্বার থাকবে, আমাদের ভিডিও কলে দেখবেন, দেখার পর আমাদের এখান থেকে Cat Dog কিনতে পারবেন।
এই যে অনেকে তো আমাকে স্ক্রিনশট দিচ্ছে যে আপনাদের এই বিড়াল বা এই কুকুরের ছবি দিয়া টাকা নিছে,
আমাদের এই ইউটিউবে ভিডিও আছে, ফেসবুকে গ্রুপে এই ভিডিওগুলো এডিট করে ওরা নিয়ে নেয়, ফটো ওটাই সেভ নিয়ে ওপরে নাম্বার দিয়ে দেয়, এভাবে টাকা নেওয়ার জন্য চেষ্টা করে।
ও উপরে নাম্বার বসাই দেয়, দিয়ে দেয়। আচ্ছা, তাহলে এটার উপায় কি ভাই? প্রতিরোধ উপায়
এটাই আমি মনে করি সম্পূর্ণ ভিডিও কলে তারা দেখবে। যারা কাস্টমার Cat Dog কিনবেন, আমাদের দোকান প্রতিষ্ঠান সরাসরি ভিডিও কলে দেখবেন, স্থানীয় প্রতিষ্ঠান থেকে কিনবেন।
ভিডিও কলে দেখতে হবে।
অনেক সময় দেখবেন বাসা বাড়িতে অনেক জায়গা থেকে আমরা হলো ভিডিও দেওয়ার পরে একটা বিড়াল ব্লু স্ক্যাট উনত্রিশশো পঞ্চাশ টাকা দিয়ে থাকে, কিন্তু আমরা ব্লু স্ক্যাট কিন্তু আট থেকে দশ হাজার টাকা কিনে থাকি।
আচ্ছা, দুশো টাকা তিনশো টাকা ডেলিভারি চার্জ চাই।
এটা কিন্তু কাস্টমার জানে না, চার্জ থাকে, কিন্তু চার্জও দিবেন না, সরাসরি কল দিবেন, ভিডিও কলে একটা স্থানীয় প্রতিষ্ঠান দোকানের নাম দেখবেন, তখন তাদেরকে টাকা দিবেন। তাহলে আগে কোনোভাবে টাকা দিবেন না দর্শক, প্রথম থেকে সাবধান থাকবেন। একটা স্থানীয় প্রতিষ্ঠানে কিনবেন, এটা এটা ডকুমেন্ট পাবেন। এই দোকান থেকে যখন জিনিস কিনবেন দিকে শুনে এটা সুস্থ Cat Dog কিনতে পারবেন।
আজকে সর্বনিম্ন কত টাকা বিড়াল আছে?
আমাদের সর্বনিম্ন
স্ক্রিন টাচ দিতে হয়, বেশি সমস্যা নেই।
সর্বনিম্ন চার হাজার টাকা, চার হাজার টাকা পার্সিয়ান বড় বিড়াল।
পার্সিয়ান বিড়াল চার হাজার টাকা আছে। আচ্ছা, আর কম দামি কি বিড়াল আছে?
আর কম দামে যেগুলো দেশি বিড়াল, লোকাল যাদের ঘরে পোষা বিড়াল, অবশ্যই আমাদের এখানে যখন দিয়ে যায় আমরা মাত্র পাঁচশো টাকা, পাঁচশো টাকা বিড়াল দেয়, কিন্তু এগুলো দেশি বিড়াল দর্শক, দেশি ঘরে পোষা বিড়াল।
পাঁচশো টাকা বিড়াল আছে। আচ্ছা, আজকে কি কি বিষয় জানতে পারবে ভিডিওতে?
আজকে ভিডিওতে জানতে পারবে শীতের সামনে শীতের সিজন, বিড়াল কুকুরকে কিভাবে যত্ন করবেন, কিভাবে পালবেন, কয় টাইম খাওয়াবেন, কোন টেম্পারেচার রাখবেন, কয়দিন পর পর গোসল করাবেন, কিভাবে গোসল করাবেন, কিভাবে ট্রিটমেন্ট করবেন, সুবিধা অসুবিধা খুঁটিনাটি এগুলো জানতে পারবে। এগুলা কিন্তু
আজকে শুরুতে কি দেখাবেন?
আজ দর্শকদের জন্য কুকুর, বিদেশি কুকুর, পমিনিয়ান কুকুর, সিজ্জ কুকুর, যা এভেলেবেল পাওয়া যায় না, Samoyed dog, Russian, Germany Spitz, জাপানিজ স্পিচ, কে সাউন্ড, খালি Dog.
সিজু কুকুর আছে, Samoyed dog. আচ্ছা, খালি Dog. আগে শুরুতে Dog দেখান।
কারণ শীতের সিজনে কিন্তু Dog পালা সবচেয়ে সুবিধা, ওরা কিন্তু ঠান্ডা পরিবেশে ভালো থাকে।
আচ্ছা, শুরুতে আগে Dog দেখান আজকে।
আগে পমিনিয়ান, পমিনিয়ান কুকুর খুবই সুন্দর, কালারটা কিন্তু মেহেন্দি কালার, বয়স হচ্ছে এক বছর।
আচ্ছা, পমিনিয়াম দেখাবেন। ভাই বয়স কেমন এটার? এক বছর। ছেলে না মেয়েটা?
হ্যাঁ, এটা হলো Female, Female.
female. আচ্ছা, ফিমেল। কি খায় এরা?
আমরা এদেরকে খাওয়া দিচ্ছি চিকেন বয়েল, যেমন দুধ ভাত, দুধ সুজি, দুধ পাউরুটি, এগুলো ড্রাই ফ্রুট আছে, এগুলো খাওয়াতে পারবেন।
আচ্ছা, এটা
আমরা কিন্তু পমিনিয়ান কুকুর লং হেয়ারের ফিমেল, আমরা চাচ্ছি তিরিশ হাজার মাত্র।
কত চাচ্ছেন? এটা তিরিশ হাজার টাকা।
হ্যাঁ, তিরিশ হাজার টাকা।
আলোচনার সুযোগ আছে কোনো?
দর্শক, পমিনিয়ান কুকুর কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, কিন্তু অবশ্যই অবশ্যই দর্শকদের জন্য অফার প্রাইস আছে।
অফার প্রাইস আছে।
হ্যাঁ, আমরা অবশ্যই কমে রাখবো।
আচ্ছা
আইসি দিকে শুনি একটা পছন্দের Cat, সুন্দর একটা পরিবেশে Cat কিনতে পারবেন, সম্পূর্ণ লিটার টেন আপ করা, প্রস্রাব পায়খানা সম্পূর্ণ বাইরে করে, ওর নাম আছে, ওই নামেও ডাকতে পারবেন, ওদের ভ্যাকসিন পেপার সহ আছে। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র তিরিশ হাজার টাকা।
ভাই, বিড়াল দেখান আগে আজকে।
আজকে দেখাবো cute Persian.
Persian.
Cute Persian বলতে কিন্তু ছোট পার্সিয়ান, ছোট পার্সিয়ান কিন্তু ওদের চেহারাই কিন্তু কিউট।
আচ্ছা, বয়স কেমন এটার?
বয়স দেড় মাস।
এটা লিটার ট্রেন আপ করা?
হ্যাঁ, লিটার টেন আপ করা।
কয় বেলা খাবার দিচ্ছেন?
এদের স্বাভাবিক চার টাইম, ছোট বাচ্চাদের চার টাইম খাওয়াবেন দর্শক। সম্পূর্ণ নরম জাতীয় জেলি জাতীয় খাবার, যেমন বয়েল ব্রয়লার মুরগি, মিষ্টি কুমড়া, পেঁপে, ওর সাথে আলু, যেমন একটু ভাত একসাথে ব্যালেন্ডা করে খাওয়াতে পারবেন। আর ছোট বাচ্চাদেরকে সবসময় নরম নরম জাতীয় খাবার খাওয়াবেন, ওদের পেট ভালো থাকবে, ওদের রুচি ভালো থাকবে, বদহজম হবে না, প্রবলেম হবে না।
এটা কত চাচ্ছেন ভাই?
এটা চাচ্ছি মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা।
দশ হাজার টাকার মধ্যে মিডিয়াম কোটের পার্সিয়ান ব্রাউন কালারের ছেলে বিড়াল, খুব সুন্দর।
আচ্ছা, বিড়াল কি আরো আছে?
আরও আছে, আরও দেখাবো, আরও সুন্দর কিউট দেখাবো, কিন্তু ও সম্পূর্ণ কিন্তু অ্যাক্টিভ, অ্যাক্টিভ বিড়াল, দেখতে কিন্তু অনেক সুন্দর।
আচ্ছা, আমরা সেগুলো দেখি। আচ্ছা, ডলফেস না বান ফেস এটা?
এটা হচ্ছে হলো ডলফেস, খুব প্লেফুল বিড়াল, ফিমেল ফিমেল ফিমেল, এবার গোল্ডেন রেট্রিভার বেল নিয়ে আয়, বেল লাগে নিয়ে আয়।
আচ্ছা, মামুন ভাই, এটা কি আনছেন ভাই?
হ্যাঁ ভাই, এটা বাঘের বাচ্চা ভাই, পুরো ব্রাউন কালার গোল্ডেন রেট্রিভার কুকুর।
ভাই রে ভাই, মাথা নষ্ট ভাই, এত বড় ভাই।
হ্যাঁ বুলেট, বিশাল বড় হয় বুলেট,
দেন ভাই, নাম কি ভাই?
বুলেট বুলেট, পুরা ভ্যাকসিন কাগজ সহ আছে।
বুলেট। ভ্যাকসিন করা আছে ভাই? একদম সিংহের মতো ভাই।
হ্যাঁ গোল্ডেন রেট্রিভার, বয়স হলো দশ মাস, ছেলে, নাম হলো বুলেট, সম্পূর্ণ ভ্যাকসিন পেপার সহ আছে।
এই Dog কেন পালন করবে ভাই?
সিট ডাউন বললে বসে থাকে, এত টেন আপ করা।
এই যে একদম
হ্যাঁ Bullet, come on come on, sit down sit down sit down sit down, পুরা টেন আপ করা।
ভাই, একদম ট্রেন আপ করা। আচ্ছা দেখেন কি খায় এরা ভাই?
এরা খায় হলো মাংস ভাত, সবজি ভাত, ড্রাই ফ্রুট আছে, দুধ ভাত, এগুলো খাওয়াতে পারবেন।
আচ্ছা কেমন চাচ্ছেন এটা?
এটা চাচ্ছি পঁয়তাল্লিশ হাজার।
পঁয়তাল্লিশ।
হ্যাঁ না অবশ্যই আছে।
আলোচনার সুযোগ আছে?
হ্যাঁ
আলোচনার সুযোগ আছে। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে বাচ্চাকে এই
খুব সুন্দর ছেলে কুকুর, গোল্ডেন রেট্রিভার, লোমগুলো আরো বড় হবে, দেখতে আরো কিউট হবে, আরো সাইজে বড় হবে।
গোল্ডেন রেট্রিভার সাইজে আরো বড় হবে।
হ্যাঁ
আচ্ছা, আমরা অন্য কুকুরগুলো এখন দেখবো। ভাইদের কাছে বিড়াল আছে প্রচুর, সেগুলো দেখবো। কম দামে মিক্স বিড়াল আছে, Persian pure.
ভাইয়া Persian mix breed white কালারের আছে, জিঞ্জার কালারের আছে, ব্রাউন কালার, এটা হলো ব্রাউন কালারের।
বয়স কেমন এগুলার?
বয়স বয়স হলো আড়াই মাস, এগুলো আড়াই মাস বয়স, কিন্তু সম্পূর্ণ লিটার টেন আপ করা, সম্পূর্ণ পেলেফুল।
আড়াই মাস।
ও নর্মালি খাবার যেমন ওরা ড্রাই ফ্রুট খায়, মাংস ভাত খায়, সবজি ভাত খায়, এগুলো মিক্স ব্রিড বিড়াল কিনলে সবচেয়ে সুবিধা কি দর্শক, ওরা নর্মালি ঘরোয়া খাবার ওদের দিতে পারবেন।
আসল খামচিতে কোনো ক্ষতি আছে?
হ্যাঁ না, এরা কোনো ভয়ের কোনো কারণ নেই। ওদের বয়স হলো আড়াই মাস। সাদাগুলো মেল ফিমেল জোড়া, আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা হলে নিতে পারবে।
পাঁচ হাজার টাকা হোয়াইট কালার, যেমন ব্রাউন কালার আছে এখানে জিঞ্জার, দুই হাজার টাকা নিতে পারবেন জিঞ্জারটা।
জিঞ্জারটা দুই হাজার টাকা।
জিঞ্জারটাও কিন্তু খুবই কিউট, ছেলে বিড়াল, জিঞ্জারটা ছেলে, সাদা মেল ফিমেল জোড়া।
সাদা মেল ফিমেল জোড়া আছে
যারা অনেক সময় সিঙ্গেল নেবেন, সিঙ্গেল নিতে পারবেন, হ্যাঁ অবশ্যই দিতে পারবে, জোড়া নিতে পারবে, খুব ভালো হবে দেখতে, কিন্তু সাইজ সুন্দর।
ভাই। জিঞ্জার আর সাদা জোড়া নিতে পারবে?
আড়াই মাস মাত্র বয়স, আড়াই মাস মাত্র বয়স।
আড়াই মাস বয়স। আচ্ছা, অন্য বিড়াল আর কুকুর দেখান আজকে কি কি আছে আপনাদের?
এখন দেখাবো রাজা।
রাজা,
রাজা আমাদের পার্সিয়ানের নাম হলো রাজা। আয় রাজা, আহ হ্যাঁ হ্যাঁ রাজা পার্সিয়ান। আহ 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 ভাই এগুলো তো ব্রিডিং এর জন্য পালে, যারা অনেক সময় বিট করে পার্সিয়ান বিড়াল, যাদের ফিমেল আছে মেল লাগে, ও কিন্তু এখন খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে।
এটা তো ভাই অনেক বড় ভাই, ব্রিডিং এর জন্য।
আর ও সবসময় খাওয়ার খাওয়া পছন্দ করে। আর পার্সিয়ান বিড়াল কিন্তু ওদের কিন্তু মশলা জাতীয় খাবার খাওয়ানো যায় না। চিকেন খাইতেছে এখন,
চিকেন খাইতেছি।
চিকেন।
এটা কত পড়বে ভাই?
এটা রাজা নাম, আমরা মাত্র দশ হাজার প্রাইস আছে, দশ হাজার।
দশ হাজার টাকা।
আহ আরে দা আহ দশ হাজার টাকার মধ্যে পাঁচটা নিতে পারবে। এর মধ্যে আরো আছে ফিমেল, Ginger female, ginger female আছে, সেমি পাঞ্চের ফিমেল। যারা সেমি পাঞ্চের বিড়াল নেবে অবশ্যই, বয়স হলো আট মাস, দেখতে কিন্তু অনেক সুন্দর। ফিমেল জিঞ্জার সেমি পাঞ্চের, সম্পূর্ণ লিটার টেন আপ করা।
আচ্ছা, এটা কত পড়বে ভাই?
আমরা ফিরে আসছি মাত্র আট হাজার টাকা।
আট হাজার টাকা পড়বে লিটার।
আট হাজার টাকার মধ্যে সেমি পাঞ্চের বিড়াল নিতে পারবেন, মিডিয়াম কোটের ফিমেল বিড়াল নিতে পারবেন, সম্পূর্ণ লিটারে পটি করে লিটার টেন আপ করা। এর মধ্যে আরো ছোটো ছোটো কিউট বাচ্চা আছে, এগুলো আছে, যেমন সেমি ব্লু আছে, semi blue eyes, Persian semi medium মিডিয়াম কোটের ডলফেস, সেমি ব্লু,
এটা কি ডল ফেস না পাঁচ ফেস? আচ্ছা, এটা কত পড়বে ভাই?
সেমি ব্লু, হ্যাঁ দেখতে কিন্তু অনেক কিউট।
এটা মেল না ফিমেল?
এটা হলো ফিমেল,
ফিমেল। কত চাচ্ছেন এটা?
এটা আমরা চাচ্ছি দশ হাজার টাকা পার পিস।
আলোচনার সুযোগ আছে?
দর্শক এগুলা কিন্তু অনেক কিউট, অনেক
আচ্ছা, সাথে গিফট পাওয়া যাবে ভাই?
সেইরাম সেইরাম অ্যাক্টিভ, সেইরাম অ্যাক্টিভ।
সাথে কি গিফট দেবেন?
হ্যাঁ অবশ্যই এদের গিফট আইটেম আছে, দেখতে অসাধারণ কিউট।
আচ্ছা, অনেক সুন্দর।
সেমি ব্লু পার্সিয়ান মিডিয়াম কোটের, সম্পূর্ণ লিটারে পটি করে, লিটার টেন আপ করা, লিটার টেন আপ করা, অ্যাক্টিভ।
আচ্ছা,
এটা প্লেবুল Cat. দর্শক যখন Cat কিনবেন অবশ্যই অ্যাক্টিভ আছে কি, প্লেফুল আছে কি, সুস্থ আছে কি, এগুলোর দিকে কিনতে পারবেন।
এরপরে আর কি আছে ভাই? ওই যে ওই বিড়ালটা তো দেখান না ভাই।
এরপরে আরো আরো কিউট, আরো কিউট স্যাময়েড দেখাবো, রাশিয়ান স্যাময়েড।
স্যাময়েড Dog. আচ্ছা,
স্যাময়েড Dog কিন্তু দর্শক অনেক কিউট এগুলা, এগুলা কিন্তু দেখতে কিন্তু অসাধারণ।
স্যাময়েড Dog কেন পালন করে?
স্যাময়েড কুকুরগুলা ওরা সবচেয়ে প্রভক্ত হয়, ওদের ফ্রেন্ডলি হয়, সাইজ একটু বড় হয়, দেখতে কিন্তু ফুল হোয়াইট কালারের। আমরা বাইরে করে দেখার চেষ্টা করি দর্শকদের জন্য। দর্শক এগুলো হলো রাশিয়ান প্রজাতির কুকুর স্যাময়েড, বয়স হলো দুই মাস, ফিমেল মেল সবই আছে। আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি জোড়া ছত্রিশ হাজার টাকা।
জোড়া ছত্রিশ হাজার।
ছত্রিশ হাজার টাকা জোড়া নিতে পারবেন, যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেলও নিতে পারবেন। দর্শক দেখানোর চেষ্টা করেন, ভিতরে আছে খুব সুন্দর, খুবই অ্যাক্টিভ।
এটা সাইজে কেমন বড় হবে? আর
ওরা সাইজে সবই প্রায় তিন ফিট বড় হয়।
তিন ফিট।
স্যাময়েড কুকুরগুলো কিন্তু ওরা বড় হয় বেশি।
আচ্ছা,
স্যাময়েড কুকুর কিন্তু দেখতে কিন্তু অসাধারণ কিউট।
স্যাময়েড কি গার্ড Dog হিসেবে পালন করা হয় না pet Dog হিসেবে?
এরা সম্পূর্ণ গার্ডের জন্য পালতে পারবে, বাসা বাড়িতে পালতে পারবে, ফ্যামিলি মেম্বার হিসেবে পালতে পারবে।
আচ্ছা
এগুলা কিন্তু রাশিয়ান প্রজাতির কুকুর, দেখতে কিন্তু ফুল হোয়াইট কালারের। ওদের বয়স হচ্ছে এখন দুই মাস। যারা জোড়া নেবে জোড়াও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন। একেবারে ল্যাব্রাডরের মতো লাগে, ওদের ফেসটা কিন্তু অনেক কিউট, খুবই সুন্দর, ফুল হোয়াইট কালারের। জোড়া মাত্র ছত্রিশ হাজার। যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন বিশ হাজার টাকা। এর মধ্যে স্পিচ আছে জাপানিজ, জাপানিজ স্পেস কুকুরগুলা কিন্তু ওরা ছোট হয়, সাইজে বেশি বড় হয় না। এদের বয়স হলো দুই মাস। আমরা প্রাইস চাচ্ছি দর্শকদের জন্য মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা জাপানিজ।
বারো হাজার টাকার মধ্যে স্পেস কুকুর কিনতে পারবেন। হ্যাঁ, জাপানিজগুলো। এখানে জার্মানি স্পিচ আছে, জার্মানি স্পিচ কুকুর আছে দর্শক। জার্মানি স্পিচ, জার্মানি স্পিচ ওরা সাইজে একটু বড় হয়, ফুল হোয়াইট কালারের, বয়স হলো দুই মাস, মেল ফিমেল জোড়া।
মেল ফিমেল জোড়া আছে।
হ্যাঁ, যারা মেল ফিমেল নেবেন মেল ফিমেলও নিতে পারবেন, সিঙ্গেল নিলে সিঙ্গেলও নিতে পারবেন।
কয় বেলা খাবার দিচ্ছেন এদেরকে?
এদেরকে এখন স্বাভাবিক তিন থেকে চার বেলা খাওয়াতে হয়।
কি কি দিচ্ছেন খাবার?
এরা চিকেন বয়েল খায়, যেমন ওরা সেরেলাক, গম দুধ ফেলে বা সেরেলাক খায়।
আচ্ছা,
এগুলো আমরা জোড়া চাচ্ছি চব্বিশ হাজার টাকা।
জোড়া কত?
জার্মানি স্পিচ জোড়া চব্বিশ হাজার টাকা।
চব্বিশ হাজার টাকা জোড়া পড়বে।
মেল ফিমেল যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন। সিঙ্গেল নিলে একটু দাম বেশি পড়বে, কিন্তু দর্শক জোড়া নেওয়ার জন্য চেষ্টা করবেন। যখন ওদের জোড়া নেবেন ওরা অ্যাক্টিভ থাকবে, পেলেফুল থাকবে, ওদের খাবার রুচি ভালো থাকবে, ওদের সব দিক চঞ্চলতা ভালো থাকবে, মন ভালো থাকবে। যারা ওরা যখন বড় হবে, অ্যাডাল্ট হবে, তখন কিন্তু ওরা বংশবিস্তার করবে। দেখতে খুবই সুন্দর, জোড়া মাত্র চব্বিশ হাজার টাকা।
ভাই সিজু কুকুরটা তো দেখাইলেন না ভাই, এত সুন্দর একটা কুকুর, এটা দেখাবেন সবাই আগে।
সিদ্ধ কুকুর দেখেন দর্শক, সিদ্ধ কুকুর, হ্যাঁ সিদ্ধ কুকুর তো অবশ্যই দেখবে দর্শক।
এত কোয়ালিটিফুল কুকুর,
সিদ্ধ কুকুরগুলা কিন্তু ওদের লোমগুলো অনেক সুন্দর হয়। সিদ্ধ প্রজাতির কুকুর, আমেরিকান প্রজাতির, এদের পশমগুলো অনেক বড় হয়, এরা সাইজে ছোট হয়।
সাইজে ছোট হয়।
এটা হলো ছেলে, বয়স হলো তিন মাস।
আচ্ছা,
আমরা দর্শকদের জন্য প্রাইস চাচ্ছি পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা,
পঁচিশ হাজার টাকার মধ্যে সিদ্ধ কুকুর নিতে পারবে, সম্পূর্ণ লং হেয়ারের ছেলে বাচ্চা, তিন মাস বয়সের। ওরা নর্মালি খাবার মাংস ভাত সবজি খিচুড়ি এগুলো খাওয়াতে পারবেন। দেখতে কিন্তু অনেক সুন্দর, কালারটা কিন্তু অনেক সুন্দর। যে কোনো পরিবেশে যে কোনো পরিবেশে রাখতে পারবে। আর শীতের সিজনে সম্পূর্ণ রুমের ভিতর রাখবেন, বাইরে অনেক সময় বাইরের বাতাসে বেশি রাখবেন না। বাইরের বাতাসে যখন রাখবেন কিন্তু ঠান্ডা অ্যাটাক করার ভয় আছে, এগুলো খেয়াল করবেন, খেয়াল করে দর্শক কিনবেন। দর্শক এখন দেখুন ফিমেল পার্সিয়ান, ফিমেল পার্সিয়ান যারা অ্যাডাল্ট পার্সিয়ান নেবেন, ফিমেল মিডিয়াম কোডের, সম্পূর্ণ অ্যাডাল্ট অ্যাক্টিভ ফিমেল, বয়স হলো আট মাস, মিডিয়াম কোটের। আমরা দর্শকদের জন্য প্রিয় প্রাইস চাচ্ছি মাত্র আট হাজার।
আট হাজার টাকা।
আট হাজার টাকার মধ্যে ফুল হোয়াইট কালারের ফিমেল নিতে পারবেন, অ্যাডাল্ট ফিমেল, দশ দশ মাস বয়স, সম্পূর্ণ অ্যাক্টিভ, লিটার টেন আপ করেন।
আচ্ছা, আগে বাচ্চা কাচ্চা করছে?
না না আগে বাচ্চা করেন, সম্পূর্ণ অ্যাক্টিভ ফিমেল। এর মধ্যে আরও আছে, এর মধ্যে আরও আছে বাচ্চা দেওয়া ফিমেল, যারা অনেক সময় বাচ্চা দিলে ওদের লোমগুলো একটু পরে ট্রিম হয়। যারা আরও কম বাজেটে পার্সিয়ান নিতে চান, বাচ্চা দেওয়ার ফিমেল মিডিয়াম কোটের, বয়স হলো দেড় বছর, আমরা প্রাইস চাচ্ছি মাত্র ছয় হাজার।
ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকার মধ্যে পার্সিয়ান ফিমেল হোয়াইট কালারের, সম্পূর্ণ লিটার টেন আপ করা, লিটারে পটি করে।
আচ্ছা,
এর মধ্যে আরো কি দেখানো হবে কেসন Dog.
কেসন কেন পালে,
কেসন কুকুরগুলা কিন্তু দর্শক ওদের কিন্তু অনেক অ্যাক্টিভ থাকে ওরা।
পালন করা হয় কেন? গার্ড Dog না pet Dog?
কেসন কুকুর ওরা গার্ডের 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 জন্য কাজ করে, যেমন বাসা বাড়িতে রুমে ফ্যামিলি মেম্বার হিসেবে কাজ করে। কেসাউন কুকুর কিন্তু দর্শক খুবই সুন্দর। হ্যাঁ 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 দেখেন খাওয়ার জন্য, হ্যাঁ চিকেন খাই। হ্যাঁ হ্যাঁ দর্শক, ও কিন্তু সম্পূর্ণ খাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। ও এখন চিকেন বয়েল খায়, মাছ ভাত, সবজি ভাত, ডিম ভাত।
এটা কত চাচ্ছেন ভাই?
মাত্র আট হাজার টাকায় নিতে পারবেন কেশন কুকুর, ইংল্যান্ড প্রজাতির কুকুর, বাই কালারের মেয়ে কুকুর, ছেলে মেয়ে সবই আছে। যারা সিঙ্গেল নেবে সিঙ্গেল নিতে পারবে। এর মধ্যে আরও কিউট কিউট Cat দেখাবো, যারা অনেক সময় মিক্স ব্রিড নিতে চান, কম বাজেটে মিক্স ব্রিড নিতে চান, অবশ্যই মিক্স ব্রিড নিতে পারবেন।
এগুলো বয়স কেমন?
এগুলো বয়স হচ্ছে এখন দেড় মাস। ওরা ওদের পার্সিয়ান মিক্স ব্রিড যেটা, ওদের আমরা প্রাইস চাচ্ছি মাত্র দুই হাজার টাকা পার পিস।
দুই হাজার টাকা করে পার,
হ্যাঁ, দুই হাজার টাকা পার পিস নিতে পারবেন। অনেক সময় যারা সিঙ্গেল নেবেন সিঙ্গেল নিতে পারবেন। সে জোড়া তিন হাজার টাকা, জোড়া মাত্র তিন হাজার টাকা, জোড়া তিন হাজার, হ্যাঁ হ্যাঁ জোড়া তিন হাজার টাকা।
জোড়া তিন হাজার টাকা, সাতশো পঞ্চাশ টাকা পিস, জোড়া তিন হাজার,
এর মধ্যে আরও আছে যারা যারা দেশি বিড়াল, লোকালের মধ্যে বিড়াল নিতে চান, এগুলো মাত্র ফাইভ হান্ড্রেড নিতে পারবেন, পাঁচশো টাকা এগুলো। হ্যাঁ, পাঁচশো টাকা নিতে পারবেন, খুব সুন্দর হবে, মেল ফিমেল জোড়া।
পাঁচশো টাকা করে।
এর মধ্যে আরও আছে যেমন অ্যাডেল পার্সিয়ান বিড়াল, দেখতে অনেক কিউট, ফুল অ্যাক্টিভ মেল।
তারপরে
যারা অ্যাডেল মেল নেবেন অ্যাডেল মেল নিতে পারবেন, বয়স হলো এক বছর, মাত্র আট হাজার টাকা নিতে পারবেন।
আট হাজার টাকা,
আট হাজার টাকার মধ্যে হোয়াইট কালার মেল নিতে পারবেন, সাদা। অনেক সময় সাদাগুলো যখন ওদের খাঁচা থাকে একটু ময়লা হয়, ওদের মাঝে মাঝে গোহল করালে খুব সুন্দর লাগবে। অ্যাক্টিভ মেল আছে, এক বছর বয়স, মাত্র আট হাজার টাকা নিতে পারবেন। এর মধ্যে সেমি পাঞ্চের আছে ফিমেল, সেমি পাঞ্চের ফিমেল, চোখটা সেমি ব্লু ক্রিম কালারের মধ্যে, মাত্র ছয় হাজার টাকা নিতে পারবে। ছয় হাজার টাকায় Cat টা নিতে পারবে, ফিমেল Cat, সম্পূর্ণ অ্যাডেল, বাচ্চা সহ ছিল, বাচ্চাও ছিল ওদের, একবার বাচ্চাও দিছে। এর মধ্যে আরও মেল আছে, আরও মেল আছে, বিশাল বড় সাইজের অ্যাডেল মেল, লোম কাটা, ব্রাউন কালারের, এগুলো মাত্র চার হাজার টাকা নিতে পারবেন।
চার হাজার টাকা করে।
হ্যাঁ, পার্সিয়ান বিড়াল অ্যাক্টিভ মেল, বয়স হলো দেড় বছর, মাত্র চার হাজার টাকায় মেলটি নিতে পারবেন। ব্রাউন কালারের, লোমগুলো ট্রিম করা আছে।
আপনাদের লোকেশনে আসবে কিভাবে ভাই?
দর্শক, পিটি বার্ডসে কীভাবে আসবেন? ঢাকা ইউনিভার্সিটি মার্কেট, বাংলাদেশের সবচেয়ে বড় মার্কেট, পশুপ্রাণী মার্কেট, Katabon শাহবাগ পিজি হসপিটালের পাশাপাশি, জাতীয় জাতীয় জাদুঘরের পাশাপাশি Katabon, নিউ মার্কেট থানার পাশাপাশি Katabon, শপ নম্বর তেইশ, contact number zero one seven double one four six seven three eight one. দর্শক সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।